কাশীদাসী মহাভারত আদি পর্ব একশো তিন। কুন্তীর নিকটে রামকৃষ্ণের আগমন। ধর্মচক্রশালে যবে করেন প্রবেশ, হেনকালে আইলেন রাম হৃষিকেশ। প্রণাম করিয়া দোহে কুন্তীর চরণে, আপনার পরিচয় দেন দুইজন। শুনি সুরসেন সুতা দোহে করিকোলে, দোহারে করান স্নান নয়নের জলে। কথা ছিলি তাত মোর অনাথের নরী, হাপুতির পুত তোরা দরিদ্রের করি। দ্বাদশ বৎসর আমি মুখ নাহি দেখি, অনুক্ষণ কান্দিয়া দুর্বল হইল আখি। আজিকার রাত্রি মোর হইল সুপ্রভাত, দ্বাদশ বর্ষের কষ্ট আজি গেল তাত। কহ তাত সবার কুশল সমাচার, তোমার মায়ের আর আমার ভ্রাতার। দ্বাদশ বৎসর হইল নাহি দেখি শুনি, কেবা মরে কেবা জিয়ে কিছুই না জানি। নাহি জানি তোমার এতেক নিষ্ঠুরতা, না জানি যে এতেক নির্দয় তোর পিতা। গহন কাননে ভ্রমি আর কত দেশ, দ্বাদশ বৎসর কেহ না করে উদ্দেশ। কৃষ্ণ কহিলেন, দেবী তত্ত্বজ মনস্তাপ, না ভুঞ্জিলে না খণ্ডে পূর্বের মহাপাপ। বৃহদাহে মরিলা শুনিয়া এই কথা, সাতদিন অন্ন জল না ছুলেন পিতা। আমারে পাঠাইলেন বুঝিতে কারণ, বিদুরের স্থানে শুনিলাম বিবরণ। দ্বাদশ বৎসর কষ্ট অরণ্যে পাইলে, তোমা স্মরিতাৎ হাসিছেন অশ্রুজলে। কিন্তু কি করিব বল বিধির লিখন, কেহ নাহি পারে যাহা করিতে লঙ্ঘন। শোক না করিহ দেবী দুঃখ হইল শেষ, কালী কিংবা পরশ চলহ নিজ দেশ। কুন্তীরে প্রণাম করি যান ধর্মপাশ, কর্পুটে প্রণমিয়া করেন সম্ভাস। শীঘ্র উঠি ধর্মসুত করি অলিঙ্গন, দোহাকার অশ্রুজলে ভাসেন দুজন। স্নেহভাবে দোহারে না ছাড়ে দুইজন, বহুক্ষণে দোহামুখে না সরে বচন। তবে পঞ্চ ভাই রামকৃষ্ণে সম্বোধিয়া, যতেক পূর্বের কষ্ট কহেন বসিয়া। কহেন সকল কথা ধর্মের নন্দন, যতুগৃহ যে প্রকারে হইল দাহন। বিদুরের মন্ত্রণাতে যেমতে উদ্ধার, রাক্ষসের মুখে রক্ষা হইল যে প্রকার। বনে বনে দেশে দেশে তপস্বীর বেশ, দ্বাদশ বৎসর যত পাইলেন ক্লেশ। একে একে কহেন সকল বিবরণ, শুনি আশ্বাসিয়া বলে দেবকী নন্দন। দুষ্ট ধৃতরাষ্ট্র নষ্ট তার পুত্রগণ, সমুচিত ফল তারা পাইবে এখন। যদি প্রীতে বাটিয়া না দেয় রাজ্যভার, সকলে মিলিয়া তারে করিব সংহার। যুধিষ্ঠির বলিলেন, তবে দামোদরে কি মতে জানিলাম ওরা কুম্ভকার ঘরে। কৃষ্ণ বলেন, যে যুদ্ধ কইল তব ভাই, মনুষ্য করিতে পারে ক্ষিতিমাঝে নাই। বিনা ভীমার্জুন অন্যে করিতে না পারে, সন্ধানে জানিনু তাই আছো এই ঘরে। যুধিষ্ঠির বলিলেন, আজি সুপ্রভাত, তাই আজি নয়নে দেখিনু জগন্নাথ। একমাত্র বড় ভয় হতেছে অন্তরে, সবে জ্ঞাত হইল আজি কুম্ভকার ঘরে। বিশেষ তোমার হইয়াছ আগমন। এ সকল বার্তা পাছে শুনে দুর্যোধন, গোবিন্দ বলেন, রাজা ভয় কর কারে, শত দুর্যোধন তোমা কি করিতে পারে? তিন লোক সহায় করিয়া যদি আসে, মুহূর্তেকে বিনাশিব চক্ষুর নিমিষে। সপ্তবংশ সহ আমি যাজ্ঞসেন সখা, সবারে করিবে জয় ভীমার্জুন একা। যুধিষ্ঠির কহেন, যে তাহারে না গণি, জ্যেষ্ঠভ্রাতা ধৃতরাষ্ট্রে বড় ভয় মানি। আজিকার রজনী বঞ্চিবেই দেশে, যেই চিত্তে লয় কালি করিব দিবসে। এত বলি মেলানি করিল দুই জনে, বিদায় হইয়া যান রামনারায়ণে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।